বাঁশ দিয়েই তৈরি হয় বাঁশি। হ্যাঁ বন্ধুরা, বাঁশ দিয়ে তৈরি এই স্কুলটি দীপশিখা স্কুল, আর যেটি সারা বাংলাদেশের মানুষ দেখার জন্য অধীর আগ্রহে চলে আসে এর বিশেষ নির্মাণশৈলীর কারণে। আমিও ঠিক তাই। আপনারা দিনাজপুরে কয়েকদিন ঘোরার গল্প শুনেছেন। তো এখানে যে বাঁশবাগান, এটা তারা তাদের প্রিয় একটি গাছ বা উদ্ভিদ হিসাবে। আর দেখেন তাদের ওই ডিজাইনগুলো সব বাঁশ দিয়েই তৈরি। তো আমরা এই যে তাদের যে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে ওঠা ক্লাসরুমগুলো মূলত বাঁশ দিয়ে তৈরি। তো আপনারা অনেকে অধীর আগ্রহী ছিলেন যে এটি যদি ভেতর, এখানে মূলত বন্ধের দিন শুক্রবারে আমি আসি, তাই এখানে কোনোরূপ স্টুডেন্ট সেদিন ছিল না, অনেকটা ফাঁকা, বেশ নিরিবিলিতে আমি এটা ভিডিও করতে সমর্থ হই। আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য আপনাদের লাইক দিয়ে রাখতে হবে, বা ফলো না করলে পরবর্তী ভিডিওগুলো আপনারা আসলে পাবেন না। ধন্যবাদ সবাইকে।